অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট তথ্য রয়েছে। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। তোমরা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, করে রাখো, কারণ তুমি সব তথ্যগুলো আমাদের কাছ থেকে পাবো। সামনে তোমাদের অনেকগুলো ধাপে ভর্তি হবে, তারপর তোমাদের রেজাল্ট প্রকাশ, দেন তোমাদের হচ্ছে যে কলেজ বা ক্লাস শুরু হবে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, আবার তারপর 4টা বছরের বিভিন্ন পরীক্ষার তথ্যগুলো তোমরা আমাদের কাছ থেকে নিয়মিত পাবা। এবার আসি যে তোমাদের আপডেটগুলো নিয়ে কথা বলতে। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হলো, পরিপূর্ণভাবে কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, হয়তো বা ম্যাক্সিমাম শিক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাই। আর অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করেছো তাদেরকে আমি গত ভিডিওতে এই বিষয়টা বলেছি, আবারও বলছি, খুবই সিরিয়াস একটা ব্যাপার, তোমার পরীক্ষা দিতে গিয়ে ঝামেলা হইতে পারে, ঠিক আছে? আমি চাইনি এই ঝামেলাটা হোক, খুব সংক্ষিপ্ত সময় তোমরা পাবা। কি ঝামেলা সেটাও বলছি। ফার্স্ট, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো নাই তারা নির্দ্বিধায় চেষ্টা করো, তবে তোমাদেরকে একটা উপায় বলতেছি যেটা তোমরা ট্রাই করতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, সমস্যা করতেছে, সেক্ষেত্রে আমি মনে করি তোমাদের যাদের মানে ভিপিএন আছে, সেটা হোক তোমার ফ্রি ভিপিএন বা পেইড ভিপিএন, যদি ভিপিএন থাকে মোবাইলে, ভিপিএন মানে যদি বুঝো, মানে তুমি লোকেশনটা বাংলাদেশ থেকে অন্য কোনো একটা দেশে সুইচ করে দেন তুমি, আমি বলতেছি তুমি একবার ট্রাই করো, আশা করি তুমি ডাউনলোড করতে পারবা। অনেক স্টুডেন্ট এই নিয়মটা অবলম্বন করতেছে, দেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতেছে। সো ভিপিএন ইউজ করতে পারো বা বন্ধু বান্ধবদেরকে বইলো ভিপিএন ইউজ করে ট্রাই করতে। অনেক ভিপিএন দিয়ে ইউজ করে মানে খুব ইজিলি অ্যাডমিট ডাউনলোড হয়ে যাচ্ছে। এবার আসি অ্যাডমিট কার্ড প্রসঙ্গে। অ্যাডমিট কার্ডে অনেক শিক্ষার্থী অনেক ভুল করছো, স্বাক্ষর নিয়ে অনেকে বলছো যে বাংলায় দিব নাকি ইংরেজিতে দিব নাকি অল্প একটু লিখবো, শুধু নিজের নামটা নাকি পুরো নামটা। এখানে অনেক স্বাক্ষর একটা কাহিনী আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ডের নির্দেশনা দেখতে পাবা যে তোমাদের স্বাক্ষরটা হুবহু মিলতে হবে তিনটা জায়গায়। অ্যাডমিট কার্ডে তোমার হচ্ছে যে মনে হচ্ছে ওএমআর শিটে এবং তোমাদের অ্যাটেন্ডেন্স শিটে, হ্যাঁ তিনটা জায়গায় তোমার মিলতে হবে, একই সিগনেচার থাকতে হবে। সেক্ষেত্রে তোমরা কেউ ভুল করবা না। আমি ফার্স্ট অফ অল বলি, অ্যাডমিট কার্ডের যে উপরের অংশটা সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেটা সম্পূর্ণ ইংরেজিতে, সেক্ষেত্রে তোমার সিগনেচারটা দিতে হবে ইংলিশে। ওকে, তোমাকে সেখানে বাংলায় কোনো সিগনেচার দেওয়ার সুযোগ নেই, দেওয়ার দরকারও নাই, ইংরেজিতে তুমি সিগনেচার দিবা। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে অ্যাডমিট কার্ডে তুমি অল্প নাম লিখবা, যেমন আমার নাম হচ্ছে শোভন, ফুল নাম হচ্ছে মাহিউদ্দিন শোভন, আমি কি লিখবো? অবশ্যই আমি এমডি মাহিউদ্দিন শোভন পুরোটা লিখবো। সিগনেচার হইতে পারে, মানে সিগনেচার মানে স্বাক্ষর অল্প একটু দিলেও আমি দিতে পারি, বা যেহেতু এখানে একটা তোমার জাস্টিফাইয়ের বিষয় রয়েছে, যাচাই বাছাই বিষয় রয়েছে, তুমি ফুল নামটা এমডি মাহিউদ্দিন শোভন আমি যেভাবে লিখছি, তুমি তোমার ফুল নামটা, যে নামটা এডমিট কার্ডে লেখা আছে উপরের দিকে, সেই নামটা পুরোটা তুমি সিগনেচারে লেখো। ওই একই নাম তুমি এসে স্বাক্ষরে লিখবা, ওই একই নাম তুমি এসে ওই তোমার হচ্ছে যে হাজিরা শিটে লিখবা এবং ওএমআর শিটে লিখবা। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার। দেন আসি এক্সাম নিয়ে কথা বলতে। এক্সামের ব্যাপারে আপডেট হচ্ছে এই যে তোমাদের এক্সাম খুব সুন্দরভাবে হবে, তবে বর্তমানে আবহাওয়া বা বেশ কিছু বিষয় রয়েছে, সেক্ষেত্রে পরীক্ষা পরিবর্তনের কোনো সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, একটু ঝড় বৃষ্টি হচ্ছে, অনেকে বলতেছো যে এসব কারণে পরীক্ষা উপর ইফেক্ট পড়বে কিনা, তাদেরকে জানিয়ে রাখতে চাই এরকমই কোনো ইফেক্টও পড়বে না। তোমাদের পরীক্ষার সময় মতো হওয়ার কথা, সেটা হবে। হ্যাঁ, যদি প্রাকৃতিক দুর্যোগ খুবই খারাপ হয় তখন হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন কোনো সিদ্ধান্ত জানালেও জানাতে পারে, বাট এই মুহূর্তে ওরকম কোনো কিছুই না। আর প্রস্তুতি নিয়ে যদি কথা বলে, আমরা ইতিমধ্যে তোমাদের আইসিটির টোটাল কিন্তু প্রায় 250টা এমসিকিউর একটা ভিডিও পাবলিশ করেছি। তোমরা যদি পারো সেই ভিডিও দেখো, সেখানে অনেক সুন্দর করে আলোচনা করা হয়েছে কোন কোন এমসিকিউগুলো তোমরা পড়বা। ঠিক আছে, আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।